Hello guys, welcome to our another blog. আজকে সম্পূর্ণ নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আর আজকের ব্লগটা হচ্ছে আমাদের the Royal Garden Restaurant and Cafe নিয়ে। বর্তমান সময়ের সব থেকে ভাইরাল রেস্টুরেন্ট এটা, তাই তো আজকে চলে আসলাম the Royal Garden Restaurant and ক্যাফেতে।
আমরা চলে আসছি সেই ভাইরাল রয়্যাল গার্ডেন রেস্টুরেন্টে। আমরা এখন ভিতরে ঢুকলাম, আমরা সামনে যাব, যে লিফটে নয়তলায় যাব, যে আমরা চলে যাব রয়্যাল গার্ডেনে, ঠিক আছে? আমি চলে আসলাম আজকে হঠাৎ করে মনে হলো যে রয়্যাল গার্ডেনে যাব, the Royal Garden restaurant and ক্যাফেতে। এটা ইদানিং ভাইরাল হয়েছে। সো আজকে আমি চলে আসলাম হঠাৎ করে। এখন বাজে 12:30, 1টা বাজে। সো আমি আজকে হঠাৎ করে চলে আসলাম রয়্যাল গার্ডেনে। দেখি আজকে ভিতরে কি কি আছে, আপনাদেরকে দেখাবো। আমি এখন লিফটে আছি, ঠিক আছে? ওকে, আমার সাথে থাকেন।
প্রথমে আমরা লিফট দিয়ে চলে আসলাম 9th ফ্লোরে। এসে সামনে সুন্দর একটা রিসিপশন পেয়ে গেলাম। The royal garden রেস্টুরেন্টের এটা হচ্ছে রিসিপশন। রিসিপশনটা দেখে আমার মনে হচ্ছে ভিতরে আরও কত না সুন্দর। প্রথমে রিসিপশনে এসে আমি ইনফরমেশান নিয়ে নিলাম যে ভিতরে কোথায় কোথায় আমি ঘুরবো এবং ওদের বাফেট রেস্টুরেন্টটা কোথায়, সব ইনফরমেশান নিয়ে আমি চলে গেলাম। এরপরে আমি চলে গেলাম রুপটপে। রুপটপে যেই এত সুন্দর একটা সিনারি দেখতে পাইলাম, the royal garden সুন্দর করে লেখা আছে এবং এইখানে আসলে মনটা এমনি ভালো হয়ে যাবে। এত সুন্দর ডেকোরেশন এবং এত মানে আমার কাছে একটু ব্যতিক্রম মনে হয়েছে। অন্যান্য রুপটপে আমরা যাই, বাট এখানে এসে আমার ডেকোরেশন বা সিটিং অ্যারেঞ্জমেন্ট আমার একটু ব্যতিক্রম মনে হয়েছে। দেখতে পাচ্ছেন উপরে সুন্দর সুন্দর বসার জায়গা আছে এবং এখানে বসে যখন রাত্রে লাইটগুলো দেয় তখন বসে থাকতেও ভালো লাগে। এখন দিনের বেলা, আমি যেহেতু আজকে ছুটির দিন, আমি দিনের বেলা চলে আসছি। দিনের বেলায় লাইটিংটা একটু ভালো পাওয়া যায়, এই জন্য আমি দিনের বেলা চলে আসছি। ইন্টেরিয়র দেখে আমার মনে হচ্ছিল বাইরের দেশের কোনো রেস্টুরেন্টে আমি আসছি।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সেই ভাইরাল রেস্টুরেন্ট the royal গার্ডেনে। এটা হচ্ছে উত্তরায় মাস্কট প্লাজা পার হয়ে সামনে চলে আসলেই রয়্যাল গার্ডেন পেয়ে যাবেন। সো আজকে আমি চলে আসছি সেই আছে ভাইরাল রয়্যাল গার্ডেন রেস্টুরেন্টে। সো আমি একটু পিছনে দেখাই, অনেক সুন্দর। আমি অবশ্য দিনে আসছি, কারণ ভিডিওটা সুন্দর হয় দিনে আসলে। রাত্রে আসলে রাত্রে সিনারি অন্যরকম, লাইটিং থাকে, অনেক সুন্দর লাগে। বাট আমি আজকে আসছি দিনের বেলায়, কারণ দিনের ভিউটা একটু অনেক সুন্দর থাকে, দিনের লাইটিং থাকে, ভালো ভিডিও হয়। এই জন্য আমি আজকে দিনে আসছি। আজকে হঠাৎ করে মনে হলো যে রয়্যাল গার্ডেনে যাব, চলে আসলাম। আমি জানতাম না যে এত নিকটে, তাহলে আরও আগে আসতাম। আমি তো মনে করছিলাম যে গাজীপুরে, পরে দেখলাম যে এটা উত্তরাতে, ঠিক আছে? মাস্কট প্লাজা পার হয়ে আসলেই রয়্যাল গার্ডেন পেয়ে যাবেন। সো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রেস্টুরেন্টটা। এটা রাতের লাইটিংয়ের কারণে আরও অনেক সুন্দর হয়। দিনের ফ্লেভার একরকম, রাতের ফ্লেভার একরকম। সো আমি আজকে চলে আসলাম রয়্যাল গার্ডেনে।
এই যে পিছনে আমার রয়্যাল গার্ডেন রেস্টুরেন্টটা, সো আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে পিছনে পিছনে ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর। সো এখানে যারা ছবি উঠাবেন, যারা ভিডিও করবেন, তারা এখানে চলে আসতে পারবেন। ফ্যান্টাস্টিক একটা জায়গা, ফ্যান্টাস্টিক মানে ভিউ, ফ্যান্টাস্টিক ভিউ, ফ্যান্টাস্টিক জায়গা এবং ফ্যান্টাস্টিক ভিউ। সো অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। আমি আজকে চলে আসলাম, আমি সবগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? সো আমার সাথে থাকেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে পিছনে দেখতে পাচ্ছেন।
চলে গেলাম রুপটপে। রুপটপে যত যাচ্ছিলাম তত যেন ভালো লাগতেছিল। আমি সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো দেখতেছিলাম যে উপরে কিভাবে সিটিং অ্যারেঞ্জমেন্ট করছে। এইখানে যখন লাইটিংগুলো হয় তখন আরও বেশি সুন্দর লাগে। সো এই জায়গার পরিবেশটা রাতে আরও বেশি সুন্দর হয়। আমি উপর থেকে যখন পুরো রেস্টুরেন্টটা দেখতেছিলাম, আমার মনে হচ্ছিল যে আমি বাইরের কোনো রেস্টুরেন্টে আসছি। আজকে ফ্রাইডে ছুটির দিন, এই জন্য দিনের বেলায় লোকজন কম। বন্ধুরা, এখন চলে আসলাম তাদের নিচের ফ্লোরে। নিচের ফ্লোরে ইন্টেরিয়র দেখে আমার মাথা খারাপ। এই ফ্লোরে আসার পরে আমার মনে হচ্ছিল পুরো ইন্টেরিয়রটা গোল্ড দিয়ে করা। মনে করেন তো, এত সুন্দর ইন্টেরিয়র কোন রেস্টুরেন্টে আপনি লাস্ট দেখেছেন? এই আর একটা ছোট রুম যেখানে বসার জন্য সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা আছে। এখন যেহেতু দুপুরবেলা লাঞ্চ টাইম, সো আমি চলে আসলাম ওদের রেস্টুরেন্টে যেখানে বাফেটের ব্যবস্থা রয়েছে। আপনাকে কিন্তু এখানে বাফেট লাঞ্চ করতে গেলে আপনাকে গুনতে হবে 1400 থেকে 1600 টাকা। সত্যি বলছি, ওদের এইখানে বাফেট লাঞ্চ করতে এসে আমার মনে হচ্ছিল আমি দুবাইয়ের কোনো রেস্টুরেন্টে বাফেট লাঞ্চ করতে আসছি। ও আপনাদের বলে রাখি, এখানে কিন্তু 100-র বেশি আইটেম আছে বাফেটের জন্য, যেটা আপনি ইচ্ছা মতো খেতে পারবেন 2 ঘন্টা 3 ঘন্টা মিলে। সো গাইস, আমি রেস্টুরেন্টটার ঠিকানা আরেকবার বলে দিয়ে যাই। এটা উত্তরা 9 নম্বর সেক্টরের পরেই মাস্কট প্লাজা, মাস্কট প্লাজার পরে গেলেই the royal garden restaurant পেয়ে যাবেন। আমি the royal রেস্টুরেন্টের ঠিকানা এবং অ্যাড্রেস আমার ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।